বর্তমান সমাজে মুসলিমরা যেসব রীতি মেনে বিয়ে করেন: ১. এঙ্গেজমেন্ট, আংটি পরানো, খ্রিস্টান রীতি। ২. গায়ে হলুদ, হিন্দু রীতি। ৩. যৌতুক, হারাম, মানুষ বলে সামাজিক রীতি। ৪. ঝাঁকজমক লাইটিং, লোক দেখানো রীতি। ৫. ২০০ থেকে ৩০০ লোক নিয়ে বরযাত্রা, শ্বশুরবাড়ির উপর জুলুম রীতি। ৬. বিশাল অঙ্কের মোহরানা ধরা হয়, কিন্তু অন্তরে পরিশোধের নিয়ত নাই, মুনাফিকি রীতি। আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনার বিয়ের গোসল অন্যদের দিয়ে করাতে হবে কেন? আপনি কি মরেছেন? গোসলের পর মেয়েকে কোলে করে আনতে হবে কেন? তার কি পা নেই? বর মুখে রুমাল দিবে কেন? লজ্জা বেশি? পুরুষ হয়ে এতই লজ্জা? আপনাকে বিয়ে করতে কে বলেছে? বরকে হাত ধোয়াতে হবে কেন? সে নিজে হাত ধুয়ে কখনো খায়নি? নাকি তার হাত প্যারালাইজড? মানুষকে দাওয়াত করে টাকা নেন কেন? অভাব বেশি? তাহলে এই আয়োজনটা করতে কে বলেছে আপনাকে? ছেলেকে এই দিতে হবে সেই দিতে হবে কেন? আরে তোমার ছেলে বউ পালতে পারবে না তো বিয়ে করাইতেছেন কেন? নাকি ছেলে বিক্রি করছেন? বিক্রি করা ছেলে তো বউয়ের কথা শুনবেই। মেয়েকে বিয়ের দিনে তো মেকআপ করাতে হবে কেন? মেয়ের মুখের উপর কি ঠাডা পড়ছে নাকি? নতুন বউকে পরপুরুষ কোলে নিবে কেন? তার পায়ে কি গেজ আছে যে খোড়ায় হাঁটে? দুলাভাইকে শালিদের সাথে ডোলাডুলি করতে হবে কেন? নিজের বউ থাকতে শালির সাথে দুষ্টামি কেন? নাকি চরিত্রের দোষ আছে? দুলাভাইকে গেট থেকে যুবতী মেয়েরা রিসিভ করবে কেন? বাড়ির ছেলেরা কি হিজড়া হয়ে গেছে? নতুন বউয়ের রুম সাজাতে ছেলেরা কেন? মেয়েরা কি হিজড়া হয়ে গেছে? অনাচারগুলো আর কারো নয়, আমাদেরই তৈরি। আমরা এর নাম দিয়েছি সামাজিক রীতি। তাই আসুন আমরা সবাই মিলে এইসব শরীয়ত বিরোধী ও ফালতু সামাজিক রীতিনীতি সমাজ থেকে দূর করার প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে এসব কুপ্রথা পরিহার করার তৌফিক দান করুন, আমিন।
وينشط ذاك.